আলী ভাই, মিশরের খবর কি? আলী ভাই, আমি তো স্যাম্পল ম্যান, স্যাম্পল ম্যানের কি চাকরি হয় মিশরে? আলী ভাই, আমি তো কাটিং মাস্টার, কাটিং মাস্টারের বেতন কত? আলী ভাই, আমি তো প্রোডাকশন ইনচার্জ। আলী ভাই, আমি তো টেকনিশিয়ান, টেকনিশিয়ানের কি নিয়োগ হয় মিশরে? এরকম অসংখ্য প্রশ্ন আলী ভাইয়ের কাছে আসে। তো সকল প্রশ্নের উত্তর আলী ভাই আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেবে। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং এবং অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের সকল তথ্য, কত বেতন, কি কি সুবিধা অসুবিধা সব তুলে ধরবো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক আমার প্রিয় বন্ধুরা। Welcome back, hey guys, this is me Mister Ali and right now আমি আছি মিশরে। মিশর থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, মিশরে প্রধানত গার্মেন্টসের কাজ পাওয়া যায়, এর বাইরে আরও কিছু কাজ পাওয়া যায়, সেগুলোর বেতন খুবই কম, সামান্য। সেটা হচ্ছে ফলের বাগান বা সবজির ক্ষেত খামার, অথবা হচ্ছে আপনি কোনো রেস্টুরেন্টে চাকরি করতে পারেন, অথবা কোরআনের যে কারখানা আছে, কোরআন তৈরি করা হয়, সেখানেও আপনি কাজ করতে পারেন। তবে এগুলোর বেতন সামান্য। এখন আসেন আমি গার্মেন্টসে কোন কোন পোস্টে কোন কোন সেকশনে লোক নেয় এবং বেতন কত সেটা আমি ক্লিয়ার করি। ওয়েল বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, গার্মেন্টস সেকশনে অপারেটর থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় এমডি পর্যন্ত ফরেনারদেরকে নিয়োগ দেয়া থাকে। কারণ হচ্ছে মিশরে গার্মেন্টস দেওয়ার কোনো অনুমতি নাই, বায়াররা কাজ দেবে না যদি না ফরেনারদেরকে দেখানো হয়। তো এই জন্য আপনার সিকিউরিটি থেকে শুরু করে এমডি, ম্যানেজার, তারপরে হচ্ছে ইনচার্জ, সুপারভাইজার, সব ক্ষেত্রেই কেশিয়ার, সব ক্ষেত্রেই নিয়োগ দিয়ে থাকে ফরেনারদেরকে। এখন একজন সিনিয়র অপারেটরের বেতন হচ্ছে তিনশো পঞ্চাশ ডলার থেকে শুরু করে চারশো ডলার পর্যন্ত হয়। ওভারটাইম করে চারশো পঞ্চাশ ডলার পর্যন্ত সে বেতন উইথড্র করতে পারে। এরপরে একজন সুপারভাইজার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ ডলার পর্যন্ত বেতন পায়, প্রোডাকশন সুপারভাইজার। সেম একই বেতন কোয়ালিটি সুপারভাইজারের। এরপরে হচ্ছে ফ্লোর ইনচার্জ। একটা প্রোডাকশন ফ্লোর ইনচার্জ এক এক কোম্পানিতে এক এক রকম বেতন পায়। প্রোডাকশন ইনচার্জের বেতন হচ্ছে আপনার পনেরোশো থেকে আঠারোশো ডলার পর্যন্ত হয়। আবার হচ্ছে সুপারভাইজ কোয়ালিটি ইনচার্জের বেতনই সেম হয়। মিশরে যে সব সেকশনের লোক নেয়, আমি আপনাদেরকে একটু উদাহরণ টানি আমার ফ্যাক্টরির। আমার ফ্যাক্টরিতে যে বাবরসি সেও ফরেনার, আবার হচ্ছে সিকিউরিটি আছে ফরেনার। তো এরকম সকল সেকশনেই আপনার হচ্ছে ফরেনারদেরকে নিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আমি যতটুকু জানি যে মিশরে হচ্ছে আপনার এমব্রয়ডারির কাজ আছে, embroidery factory, sweater, jacket, T shirt এগুলোর কাজ হয় সব থেকে বেশি। এরপরে হচ্ছে আরও অনেক অনেক ফ্যাক্টরি আপনার এই মিশরে আছে। আমি মনে করি বাংলাদেশের যতগুলো সেক্টর আছে গার্মেন্টসের, সব সেক্টরই কাজই মিশরে পাওয়া যায় ইনশাল্লাহ।
বন্ধুরা, এবার আসেন আপনার মেকানিকের বেতন কত। একটা মেকানিকের বেতন সর্বনিম্ন আটশো ডলার থেকে শুরু করে এক হাজার ডলার পর্যন্ত হয়। এবার মেকানিক যে ইনচার্জ আছে এবং মেকানিক যে ম্যানেজার আছে তাদেরও বেতন এরকম তিন হাজার ডলার, তারপর হচ্ছে দুই হাজার ডলার, পনেরোশো ডলার, আঠারোশো ডলার এরকম বেতন আছে। বন্ধুরা, এবার হচ্ছে আপনার কাটিং সেকশনের কথা বলি। সেম কাটিং কাটিং সেকশনে একটা সাধারণ হেল্পার বা একটা সাধারণ ওয়ার্কারের বেতন তিনশো পঞ্চাশ ডলার থেকে শুরু হয়। এবার সুপারভাইজারের বেতন ওরকম পাঁচশো ডলার, পাঁচশো পঞ্চাশ, ছয়শো ডলার। ইনচার্জের বেতন সেম, ম্যানেজারের বেতন সেম। এরপর হচ্ছে আপনার প্যাকিং সেকশনে প্যাকিং সেকশনে হেল্পারের বেতন আছে ওইরকম দুইশো ডলার। এরপর হচ্ছে একটু ভালো কাজ জানলে তিনশো পঞ্চাশ ডলার, সুপারভাইজারের বেতন পাঁচশো ডলার, প্যাকিং ম্যানেজারের বেতন ওরকম তিন হাজার, সাড়ে তিন হাজার ডলার। এখানে আর একটা বিষয় বলে রাখি, কিছু কিছু ফ্যাক্টরি আছে খাওয়া থাকা দেয়, আবার কিছু কিছু ফ্যাক্টরি আছে খাওয়া থাকা নিজের। প্রিয় বন্ধুরা, আপনি কোয়ালিটি যদি সাধারণ একজন কোয়ালিটিতে ঢুকেন তাও তিনশো পঞ্চাশ ডলার বেতন পাবেন। এরপর হচ্ছে আপনি এইচআর সেকশনেও ঢুকতে পারেন, আপনি অ্যাকাউন্টিং ক্যাশিয়ার সেকশনেও ঢুকতে পারেন, সেক্ষেত্রে আপনার বেতন ওরকম দুই হাজার ডলার, পনেরোশো ডলার পর্যন্ত আসবে। ডিয়ার ফ্রেন্ডস, এবার আসেন গার্মেন্টসের বাইরে কি কাজ আছে মিশরে। গার্মেন্টসের বাইরে যে কাজ আছে তার বেতন খুবই সামান্য। গার্মেন্টসের বাইরে প্রধানত হচ্ছে আপনার ফলের বাগান, ধরেন আঙ্গুলের বাগান বা কমলার বাগান, সেখানে আপনি দুইশো ডলার বেতন পেতে পারেন। আর একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে আপনার সবজির বাগানে, সবজির খেতে চাকরি করতে পারেন, সেটা ওই সেম বেতন, ডিউটি আপনার দশ থেকে বারো ঘন্টা। আপনার ফলের আড়তে চাকরি করতে পারেন। মিশর থেকে প্রচুর ফল বিদেশে রপ্তানি হয়, আরব দেশগুলো মিশরের ফল শাকসবজি দেখেই চলে, সেখানেও সেম বেতন। এরপর আপনি কোরআনের ফ্যাক্টরিতে কারখানায় চাকরি করতে পারেন, সেখানে একশো থেকে দেড়শো ডলার বেতন। যারা কোনো কাজ জানে না তারা সেখানে চাকরি করে। ওয়েল প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওর মাধ্যমে আমি আমার জানা মতে সকল তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও আপনারা যদি অন্য কিছু জানতে চান আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলী টিভির সঙ্গে থাকবেন, আলীর সঙ্গে থাকবেন। দেখা হবে আগামী আগামী অন্য একটা ভিডিওতে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।